হচ্ছে আমরা এখন চলে যাবো, আবহাওয়া খুবই খারাপ। দেখেন।
ও সাথীতে গিরা লাইছে আর সিন।
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার আঁটু জল থাকে। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই কবিতার মতো আমাদের এই গ্রাম বাংলার অপরূপ দৃশ্য। দর্শক, আজ আপনাদের দেখাচ্ছি প্রচণ্ড বৈরী আবহাওয়া এবং অনাবৃষ্টির ভিতর গ্রামীণ জীবনযাপন। এখানে দেখা যাচ্ছে আবলীল মনের মাধুরী মিশিয়ে শিশুরা কিভাবে গোসল করতেছে, তাদের মুখে যেন উচ্ছ্বাসের প্রতিচ্ছবি। এই বৃষ্টি এবং বর্ষার কারণে জীব গ্রাম বাংলার খেটে খাওয়া মানুষের আছে এক গভীর সংকটে। তারা দিন আনে দিন খায়, কাজে যেতে পারছে না, চুলায় পানি উঠে গেছে, ঘরে চাল নাই, তারপরেও তারা সবাই মিলেমিশে হাসি আনন্দের ভিতর জীবন জীবিকা নির্বাহ করছে। দর্শক, বর্ষার পানিতে ধানগুলা তলিয়ে গিয়েছে। এখন আপনাদের হাঁটি হাঁটি গুটি গুটি পায়ে ধান ক্ষেতের এই পানির ভিতর দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি মধুমতি নদীর তীরে। দর্শক, আপনারা সাথেই থাকুন এবং উপভোগ করতে থাকুন গ্রাম বাংলার বৈশাখীর কালো ছায় থেমে যাওয়া জীবিকা নির্বাহের এক অদম্য সাহসের যুবক ছেলেদের লড়াই সংগ্রাম। আমরা আস্তে আস্তে ধান ক্ষেত পার হয়ে অদূর দূরে নদীর পাড়ের দিকে ছুটে চলছি। দর্শকরা দেখুন কাল বৈশাখী ঝড়ের তাণ্ডব,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই, ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম।
একটু কথাটা জোরে বলতে হবে। হ্যাঁ, এখন এই যে বৃষ্টিটা হচ্ছে, এতে আপনাদের কি কোনো সমস্যা হচ্ছে না?
হ্যাঁ বলেন। না ভাই, গ্রামের মানুষের কাছে সবসময় এগুলো আনন্দের,
আনন্দের।
সবসময় আনন্দ।
চারিদিকে থই থই পানি, গুটি গুটি বৃষ্টির শব্দে যেন প্রাণ জুড়িয়ে যায়। দর্শক দেখেন, আমরা পানি মরিয়ে হেঁটে যাচ্ছি।
আস্তে আস্তে আমরা চলে আসলাম সেই ভয়ানক মধুমতি নদীর পাড়ে। এই দুই দিনে বৃষ্টি এবং ঝড়ে প্রায় দুই কিলোমিটার ফসলি জমি ভেঙে গিয়েছে। আপনারা খেয়াল করুন দর্শকরা, এই ভাঙা গড়ার ভিতর দিয়েও এখানের যে মনোমুগ্ধকর পরিবেশ, আসলে এখানে না আসলে আপনারা বুঝতেই পারবেন না। দেখুন, এই যে গ্রামীণ যুবক ভাইরা, তারা মাছ ধরার কাজে ব্যস্ত। তারা নদীতে ঘন্টার পর ঘন্টা মাছ ধরার কাজে নিয়োজিত।
দর্শক, তারা এইভাবেই বর্ষার মৌসুমে মাছ শিকার করে থাকে। তাদের কাছে মাছ ধরা পেশা হিসেবেও না, তারা আনন্দে উল্লাসে তারা মাছগুলো ধরে থাকে। প্রিয় দর্শক, উপর থেকে পানি মনে হয় ঝর্ণার মতো প্লাবিত হচ্ছে বৃষ্টির এই পানি। এর মাঝেই সুখ খুঁজে পাই আমরা। গ্রামীণ জনপদ মানুষের জীবন জীবিকার কাজ খুঁজে পাই, যেমন নদীতে কেউ মাছ শিকার করে, কেউ আবার খাদ্য জন্য অনেক কাজকর্ম করে থাকে। ফরিদপুর জেলা আলফাডাঙ্গা থানা স্বপ্ননগর গ্রাম। ওই পারে দেখা যাচ্ছে লোহাগাড়া নড়াইল, নড়াইল জেলা লোহাগাড়া থানা। এখানে প্রতি বছরই নদী বিলীন হয় প্রায় বিশ মিটার তিরিশ মিটার প্রতি বছরে নদীগুলো ভেঙে চলে যায়। এখানে অনেক বস্তা ফালানোর পরেও নদীগুলো ভেঙে যাচ্ছে। কেউ আবার ডুব দিয়ে অনেকক্ষণ শ্বাস নিঃশ্বাস তারা পানির তলেই দিয়ে থাকে। প্রিয় দর্শক, আমরা এখন যাব অন্য একটা এলাকায়। বৃষ্টির ভিতরে নদীর বাঁধ যেমন ভেঙে যায়, তেমন পানি, বৃষ্টির পানি গড়িয়ে যাচ্ছে নদীর তীরে। আমরা একটা পাখি শিকার করছিলাম। পাখিটি বৃষ্টির পানিতে শীতে কাতরত হয়ে গেছে।
বা সাপক থাকতে পারে।
তাদেরকে আমরা নিরাপদ স্থানে পৌঁছে দেওয়ার জন্য চলে আসলাম এক কোথায় একটু নিরিবিলি স্থান বা কোনো বৃষ্টি নাই সেরকম একটা জায়গায় তাকে আমরা
দেখেন পাখি,
আমি তোর বন্ধু বন্ধু বুঝিস না কেন?
রেখে চলে আসলাম।
যে ভাইকে দেখছেন এর
থাক
দর্শক, ও যে জায়গায় থাকে ভালো থাকে, সেটাই আমার চাওয়া, ঠিক আছে?
নাম মোহাম্মদ লিয়াজ ভাই।
ওর জীবনের কোনো ক্ষতি করা আমার উদ্দেশ্য না, ওরা আসলে আনন্দ করে ধরছি, ওরা রেখে দিয়ে গেলাম, আশা করি ভালো থাকবে।
তিনি অনেক ওনার জীবনটাই সুখী এবং প্রাকৃতিক থেকে
ওকে চলেন।
চলেন।
উনি যেমন সব কাজই উনি করতে পারে, মাঠের কাজ, এরপরে ক্রিকেট খেলা, ফুটবল খেলা এবং সব কিছুরই ট্রেনিং তার করা আছে।
হ্যাঁ ভাই,
এবং আমাদের সাথে তারা আনন্দে মেতে ওঠার জন্য তাদেরকে আমরা নিয়ে আসি কিছু ভিডিও করার জন্য। প্রিয় দর্শক, এই যে পানিগুলো দেখছেন, এই জোয়ালে জোয়ালে নদী যেরকম ভাঙে, ঠিক এইভাবেই ঘর বাড়ি, নদী নালা সব বিলীন হয়ে যায়। পানির তীব্র স্রোতে কেউ আবার মাছ শিকার করে, কেউ কেউ আবার পানি বের করে দেওয়ার জন্য নদী থেকে মাটি কেটে পানিগুলো বের করে দেওয়ার চেষ্টা করে। এটাই হচ্ছে ভালোবাসা, এটাই হচ্ছে মুগ্ধকর এক পরিবেশ। গ্রামীণ জনপদ মানুষগুলো খুবই ভালো এবং মুভমেন্ট মাইন্ডের লোক হয়ে থাকে। তারা কোনো কাজে ছোট বড় কিছুই চোখে দেখে না, শুধু তারা একটু হাসি খুশির মাধ্যমে তারা বেঁচে থাকার জন্য কিছুটা চেষ্টা করে। প্রাকৃতিক প্রাকৃতিক এবং সৌন্দর্য লীলাভূমি।
আচ্ছা আমরা এখন চলে যাই, আবহাওয়া খুবই খারাপ।
জ্বর হলে ভাড়া ওষুধ কেনার টাকা মনে করো যে ভিউয়ার্সরা আমাদের দেবে না, ঠিক আছে? আমাদের নিজেদের কিনে খাইতে হবে।
অবশ্যই বন্ধুরা, আমরা যে ভিডিওগুলো করছি অনেক কষ্ট পরিশ্রম, আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য আমরা ভিডিওগুলো করছি। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। ওই যে
আবহাওয়া খারাপের জন্য আমাদের ফিরে যেতে হচ্ছে নিরাপদ স্থানে। এখানে আমাদের মোটেই থাকার কথা।
এইসব ভিডিও যদি ভাইরাল না হয় তা ভাইরাল কোনটা হবে রে ভাই?
এমন ভাবে
পাখি ধরবে এখন, আর একটা শিকার করবে, তার দেখ দেখাই পাখি শিকার। কাদাযুক্ত হাঁটার স্টাইল, এটা বাংলাদেশে আবিষ্কার করছে রিয়াজ ভাই।
তার কোনো ভয় নেই ভাই।
স্লিপ কারখানা ভাই না, এই তো thank you. দেখেন বন্ধুরা রাস্তাগুলো কি অমায়িক একটা রাস্তা, কিন্তু কেদাই ভরা।
এবার।
আকাশে অনেক বৃষ্টি, এ যেন এক সুন্দর লীলাভূমি। এখানেই চোখে দেখতে পেলাম একটি কফি হাউস। এখানে আপনারা অবসর দিন সময় কাটাতে চলে আসতে পারেন কফি হাউসে। এখানে দুটা কফি হাউস আছে। আপনারা এই রাস্তা দিয়ে সরু পথে সামনে যেতে পারবেন, একটা নৌকা দেখতে পারবেন, ওই নৌকায় এপার ওপার মানুষ পারাপার করে থাকে। প্রিয় দর্শক, আমরা ভিডিও বেশি দেরি করব না। আমাদের ভিডিওটা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটা কেমন হয়েছে মতামতে আমাদের কমেন্ট বক্সে আপনারা লিখে যাবেন। আসলে আমাদের ক্যামেরাটা এটা ছোট একটা ফোন দিয়ে করা, আসলে আমাদের তেমন সামর্থ্য নেই একটা ফোন কেনার, তাই।